এ ছিল ভয়ানক এক রাক্ষসীনের আম গাছ। সে ক্লান্ত হওয়ার কারণে আম গাছ থেকে বাসার দিকে এক পা দুপা করে রওনা দিলেন। তখনই এক টুনটুনি পাখি চলে আসে আম গাছে আম খাইতে। একটু পরে বাসায় গিয়ে ভয়ানক রাক্ষসিনী তার ছেলেকে পাঠিয়ে দেন আম গাছ পাহারা দিতে। আরে
এ তো চলে আসলো রাক্ষসীনের ছেলে, আমি এখন কি করব? সে তো আমাকে আম খাইতে দেবে না। আমি এখন কি করি? চুপচাপ বসে থাকি। এ যদি দেখতে পায় তাহলে আমাকে জাদু করে খেয়ে নেবে। না, বাসার দিকে চলে যায়। আজ তো আম খাওয়া আমার কপালে জুটবে না, যাই।
রাক্ষসিনীর ছেলেটি মাথার উপর না তাকিয়ে চুপচাপ নিচে বসেছিলেন। একটু পরে সেও বাসার দিকে রওনা দিতে শুরু করলেন।
না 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 না, এভাবে হবে না। আমার সন্তান না খেয়ে থাকবে, আমি মা হয়ে চুপচাপ বসে থাকবো জঙ্গলে, এটা কিভাবে সম্ভব? আমাকে যেভাবে হোক হাড়ি ভাঙ্গা আম খুঁজে বের করতে হবে, তার মনের আশাটা পূরণ করতে হবে। ওর গায়ে তো অনেক প্রচন্ড জ্বর, আম খাইলে জ্বরটা কমে যাবে। এক পা দু পা করে জঙ্গলের ভিতর থেকে ঘুরে আসে, দেখি আম পাই নাকি। যেভাবে হোক বের করতে হবে আম। আরে ওকে আমি ওই তো সকাল সকাল পাঠিয়ে দিলাম আম গাছ পাহারা দিতে। সন্ধ্যা ঘনিয়ে আসতে শুরু করলো, তবুও তার তো আসার কোনো নাম গন্ধই নেই। আমি এখন কি করব? ওর অপেক্ষায় থাকতে থাকতে আজ আমার বারোটা বাজে যাচ্ছে। খুব ক্ষুধা লাগলো। ওকে ছাড়া তো আমি কোনো খাবার খাই না। কি করে এখন? আর একটু ওর জন্য ওয়েট করে দেখি কখন আসবে।
এইদিকে ভয়ানক রাক্ষসিনীর ছেলেটি এক পা দুপা করে মনমরা হয়ে বাসার দিকে রওনা দিতে শুরু করলেন। তার প্রচন্ড ক্ষুধা লাগার কারণে চুপচাপ চলে যাচ্ছেন বাসায়।
যাই হোক, অবশেষে হাড়ি ভাঙা গাছের আম খুঁজে পেলাম। অনেকগুলো তো আম পারলাম। এগুলো আমি কিভাবে বাসায় নিয়ে যাব? একটা যেভাবে হোক যে কোনো একটা জিনিসের ব্যবস্থা করতে হবে বাসায় নিয়ে যাওয়ার জন্য। একটা ঝুড়ি ব্যবস্থা করতে হবে। আজ অনেক আম পেড়ে নিয়ে যাব। সকাল হইলে তো আর আসতে পারবো না। রাতের বেলায় কামটা আমাকে সেরে নিতে হবে। যাই দেখি ওইদিকে একটু খুঁজে আনি, পাওয়া যায় নাকি। আম্মা তো সন্ধ্যা ঘনিয়ে আসার সময় তো চলে গিয়েছে, অনেক রাত গভীর হয়ে আসলো, তবুও তো আসার কোনো চিন্তা ভাবনায় মনে হয় নাই। সে কি যে মনে করে, আমার শরীরেতে অনেক দুর্বল হয়ে পড়তেছে খাবারের জন্য। কি যে করে, মাথাও নষ্ট হয়ে যাচ্ছে। আমি কি জঙ্গলের ভিতরে যাব নাকি? না, আমি জঙ্গলের ভিতরে যাইতে পারবো না। যদি ভয়ানক বাঘটি দেখে ফেলে তাহলে তো আমাকে খেয়ে নেবে। আমি এই গুহায় চুপচাপ দাঁড়িয়ে থাকি অপেক্ষা করে।
এইদিকে ডাকু শিয়াল ভয়ানক রাক্ষসিনীর আম গাছ থেকে আম পেড়ে এক ঝোপা আম খাঁচি করে নিয়ে বাসার দিকে যাচ্ছেন বাচ্চাকে খাওয়াবেন বলে।
সকাল হতে না হতে ভয়ানক রাক্ষসিনী আম গাছের দিকে রওনা দিলেন এক পা দুপা করে।
আরে এটা আমি কি দেখতেছি? আরে আমার মাথা রাতা তো নষ্ট করে ফেলাইলো, এ অকাম কে করলো? আমি ভয়ানক রাক্ষসিনী, আর আমার গাছ থেকে আম চুরি করে নিয়ে যাওয়া, অনেক আম চুরি করে নিয়ে গিয়েছে আর আম ফেলেও রেখেছে। তার মানে কে বোঝাচ্ছে আমাকে আমার রাগটা তোলার জন্য এই ক্ষতি করেছে? ওকে তো আমি ছাড়বো না, আমার জাদুর দ্বারা ওকে আমি খুঁজে বের করবো। মামুনি মামুনি দেখো, তোমার জন্য এক খাঁচা আম এনেছে, অনেক কষ্ট করে আমগুলি এনেছে। তুমি আর কান্নাকাটি কখনোই করবে না, এটা গুহার ভিতর রেখে দিবা, যখন ইচ্ছা তখন খাবা। আমি আর এক খাঁচা রাতের বেলা গিয়ে আনবো, বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি আম্মু, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো না, আমি তোমাকে না অনেক ভালোবাসি। আর একটা কথা আম্মু, এগুলো কোন গাছ থেকে এনেছো? দেখতে তো অনেক সুন্দর, মনে হচ্ছে হাড়ি ভাঙ্গা আম। যাই হোক, আজ আমি অনেক মজা করে খাইতে পারবো আম্মু, খুব মজা করে খাবো। আমি আমার বন্ধুদেরকেও একটা দুইটা দেব। আমি একটু জঙ্গল থেকে ঘুরে আসি, তুমি থাকো, এই গুহার থেকে কখনো বের হবে না, বাঘ যদি দেখে তাহলে তোমাকে খেয়ে নেবে। আমাকে খুঁজে বের করতে হবে, আমি ভয়ানক রাক্ষসিনী, আর আমার কাছে আম চুরি করা এটা তো অসম্ভব কাজ, আমাকে যেভাবে হোক খুঁজে বের করতে হবে। একটু পরে তার ছেলেটি এক পা দু পা করে আম গাছে পাহারা দিতে আসতে শুরু করলেন। সে এসে আম গাছের নিচে বসে পড়লেন। একটু পরে সে চারপাশে ভালোভাবে তাকিয়ে দেখতেছে, তার চোরকে ধরার জন্য সে চুপি চুপি বসে রয়েছে।
এদিকে ভয়ানক রাক্ষসিনী আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছিলেন আর নিচের দিকে তাকিয়ে দেখতেছিলেন কোথায় আম রয়েছে, সে ভালোভাবে চেক করে যাচ্ছিলেন।